আমরা একটা দেখাবো ডেল ল্যাটিটিউড, মানে বিজনেস সিরিজের মধ্যে চমৎকার একটি প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ, Core i5 এর 10 জেনারেশন। দেখেন এই একটা ল্যাপটপ, এটার মধ্যে আগুন অফার চলতেছে। আমরা একটু আগুনটা প্লে করে দিই। এই যে দেখেন, এই যে আগুন চলতেছে। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, একদম পাতলা, লাইট ওয়েট, স্লিম, আপডেট ক্যাটাগরির মধ্যে, backlit keyboard, FHD display, nano bezel, মানে ডিসপ্লের কোয়ালিটিটা আপনি 8K video পর্যন্ত এটার মধ্যে সাপোর্ট করবে।
জি,
তো 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD দিয়ে একদম লেটেস্ট একটি ল্যাপটপ ডেল ল্যাটিটিউড 7410, i5 এর 10 জেনারেশন। এভাবে আপনি একদম 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। টাচ স্ক্রিনও নিতে পারেন, নন টাচটাও নিতে পারেন, দুইটাই একই দাম পড়বে আমাদের কাছ থেকে অনলি এই মুহূর্তে 33,900 টাকা। এটা কিন্তু বিগ ডিসকাউন্ট চলতেছে, 40 আপ দাম থাকে, আমরা দিচ্ছি মাত্র 33,900 টাকা।
33,900।
এটা চাইলে আপনি আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, যারা 20-এর নিচে ল্যাপটপ খুঁজতেছেন তাদের কাছে অনেকগুলো দেখালাম, আরও দেখাচ্ছি। এই একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে 7450, Core i7 প্রসেসরের 5th generation, 8 GB RAM, 256 SSD, এটাও 4 জিবি গ্রাফিক্স পাবেন। দেখেন এটার মধ্যেও আগুন অফার চলবে, যারা এই আগুন অফার এটা নিতে চান নিতে পারবেন, খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা পড়বে মাত্র 18,900 টাকা, Core i7-এর ল্যাপটপ।
আচ্ছা,
এরপরে আমরা আবার দেখাবো এলিট বুকের মধ্যে 840 G4, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. এটাও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দাম থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে ওই 24-25 হাজার টাকা না। এখন আমরা আগুন অফার দিচ্ছি, আগুন অফার মানেই দাম কমে যাবে আমার কাছে, সবসময় খেয়াল রাখবেন।
জি,
এই যে আগুন অফার চলতেছে, এটার দাম পড়বে 7 জেনারেশন i5 এর মাত্র 21,900 টাকা। হ্যাঁ, এলিট বুকের মধ্যে।
21,900,
আর যদি আপনি প্রোবুকটা নেন, এই যে আসেন প্রোবুকটা দেখাই, এই যে এটা হচ্ছে প্রোবুকের মধ্যে 640 G4, এটা হচ্ছে 640 G4, Core i5 এর 7 জেনারেশন, মাত্র 20,000 টাকা। হ্যাঁ, এগুলা কিন্তু 24-25 করে সেল হচ্ছে সবসময়, আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা।
এখন মেটাল বডির মধ্যে যারা ডেলের Core i7 প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আগুন অফার চলতেছে। এই যে 180 ডিগ্রি ফ্ল্যাট করা যাবে এভাবে, দেখেন একদম মেটাল বডির মধ্যে দেখলে মনে হবে যে এক্সপিএস, চমৎকার একটি ল্যাপটপ, এক্সপিএস এর মতো ল্যাপটপ। Core i7 এর 8 জেনারেশন, আপনি পাবেন 8 GB DDR4 এর র্যাম, আপনি চাইলে এনি টাইম র্যাম কিন্তু আপডেট করতে পারবেন।
ওকে,
আরেকটা বিষয় বলে নিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে, মিনিমাম 3 ঘন্টা, এটাই পাবেন মিনিমাম 4 ঘন্টা।
আচ্ছা,
এই ল্যাপটপগুলো দেখেন, ডিসপ্লেটা আমি একটু অন করে দেখেন কতটা সুন্দর, হ্যাঁ ব্রাইটনেসটা দেখেন, আর মানে ল্যাপটপটার দিকে একটু জোশটা দেখেন।
খুব সুন্দর ব্রাইট।
মাত্র 29,990 টাকা, Core i7 এর 8 জেনারেশন, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর চমৎকার মেটাল বডির মধ্যে একদম লাইট ওয়েট, খুবই পপুলার একটি ল্যাপটপ। যারা মেটাল বডির মধ্যে ডেলের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই বেস্ট ল্যাপটপ।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করা যাবে?
ঢাকার বাইরে থেকে যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন ভিডিও কলে, আমার প্রথম কথা হলো আমাকে ভিডিওগুলো আপনি দেখবেন যে আমি দোকান থেকে বলতেছি কিনা, তারপরে আপনি অর্ডার করবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আমি বলে নিচ্ছি, কারণ অ্যাডভান্স না করলে অনেকে ল্যাপটপ অর্ডার দেওয়ার পরে রিসিভ করে না। এই জন্য আমরা জাস্ট নামে মাত্র একটা অ্যাডভান্স নেই, আপনার ওই টাকা আমি মাইনাস করে দেবো।
আচ্ছা,
তারপরে বাকি টাকা ল্যাপটপ যাওয়ার পর কুরিয়ারে দেখবেন, বুঝে শুনেন, তারপরে আপনি বাকি টাকা পরিশোধ করবেন।
জি।
খুবই সুন্দর একটা সিস্টেম, আজকে অর্ডার করলে কালকের মধ্যেই পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা আরো অনেক ল্যাপটপ দেখাবো। এইখানে একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে 840 G6, আগুন অফার। এটা কিন্তু 30-32 করে সেল করে, আমার সামনে অনেকেই সেল করছে দেখছি, বাট আমাদের সব থেকে পাইকারি দোকানের মাধ্যমে ল্যাপটপ পারচেজ করতে পারবেন মাত্র 27,500 টাকা।
27,500,
840 G6 একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। আপনি T480S খুঁজতেছেন, হ্যাঁ আমার কাছে আসে, এই যে T480S। আমি কি প্রাইসটা দিই আপনাদেরকে বলেন। T480S যারা ল্যাপটপটা নেবেন, দেখেন 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন, 4 GB graphics পাবেন। 26,000 টাকা থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে যারা আমাদের কাছ থেকে T480Sটা নেবেন অনলি 23,900 টাকা, শুধু ডিসকাউন্ট।
অনলি 23,900 টাকা,
এটা কিন্তু 26,000 টাকা রেগুলার দাম থাকে আমাদের, মাত্র 23,900 টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেমন 01768482326, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে। আপনার যে কোনো সময় আমাদের কল দিতে পারেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা আছে। আমরা আরও আপনাদেরকে ল্যাপটপ সম্পর্কে পরিচিতি দিই। এইখানে একটা ল্যাপটপ নিলাম, প্রোবুক সিরিজের মধ্যে Ryzen processor, 6 core 6 thread 8 MB cache। হ্যাঁ বন্ধুরা, এই ল্যাপটপটা হচ্ছে সেই ল্যাপটপ, এটা হচ্ছে Ryzen 5 Pro processor 635 Aero G7। এটা আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। মনে হবে না যে আপনি ল্যাপটপ ক্যারি করতেছেন, দেখেন একদম পাতলা, মনে হয় না, আমার মনে হয় না যে এটা ল্যাপটপ হাতে, 200-300 গ্রাম এরকম ওজন হবে।
একদম পাতলা। ওকে,
অ্যারো ল্যাপটপটা যারা নেবেন তাদের জন্য রাইজেন প্রসেসরের মধ্যে চমৎকার একটি আপডেট ক্যাটাগরি ল্যাপটপ, দামটা থাকবে একদম রিজনেবল, মাত্র 33,500 টাকা আজকের জন্য। হ্যাঁ, 33,500 টাকায় একদম রাইজেন প্রসেসর, আপনি মনে হবে না যে আপনি ল্যাপটপ ব্যবহার করতেছেন, মানে ক্যারি করতেছেন।
33,500।
খুবই আপডেট একটি চমৎকার ল্যাপটপ। অল্প বাজেটে এরকম চমৎকার ল্যাপটপ নিতে চাইলে কিন্তু আপনাকে Zoom IT solution আপনাকে আসতে হবে। একটা দেখাবো।